পুকুরটা এত সুন্দর, কি বলবো, প্রচুর মাছ পুকুরটায়, প্রচুর মাছ ধরলাম। আমি তো ধরিনি, ধরেছে দিদি, জলি, সবাই ধরেছে। তোমাদের ভিডিওতে নিশ্চয়ই দেখিয়ে দিলাম। দেখো কি সুন্দর পুকুরটা, মাছে একদম মাছ ধরার মজাটাই আলাদা। মাছ ধরে এত সুন্দর পুকুরটা, দেখো পরিবেশটা, আকাশটা কতটা সুন্দর লাগছে, কি বলবো পরিবেশটা দেখো। তারপরে পুকুরের পাড়ে একটা বেল গাছ, বেল গাছে এতটা বেল হয়েছে। হ্যাঁ, কলা গাছ আছে। এটা অমিত ভাইয়ের বাড়ি, তোমরা দেখেছো নিশ্চয়ই আমার প্রোফাইলে অমিত ভাই। অমিত ভাইদের বাড়িতে আমরা পিকনিক করছি খুব সুন্দরভাবে। খুব ভালো, খাওয়াটা বড় জিনিস না, আনন্দটাই সব থেকে বড়। কারণ দেখো এত সুন্দর লাগছে। একটু আগে প্রচন্ড গরম ছিল, কিন্তু এখন একটু হালকা বৃষ্টি হলো, বৃষ্টির সঙ্গে হাওয়া হাওয়া হয়ে এখন একদম ওয়েদারটা খুব সুন্দর পরিপূর্ণ। দেখো জলটা একদম মাঝে মাঝে পুরো মাছের একটা ঝাঁক যাচ্ছে, বড় বড় মাছের ঝাঁক। হ্যাঁ, মাছের ঝাঁকটা যাচ্ছে। এবার দূর থেকে কি করব, ক্যামেরা তো করা যাচ্ছে না, রোদেরও ঝিলিক ঝালাক দেখাচ্ছে। যাই হোক, সবকিছু মিলেমিশে আছি আমরা এই আনন্দের মুহূর্তে, তোমরাও সামিল হয়ে থাকো। কি বলবো, এত সুন্দর। দেখো তো আকাশটা, শুধু একটু আকাশটা দেখো তোমরা, কেমন লাগছে এখানটায় আকাশটা। কোনো ফিল্টার কিছু না, জাস্ট আকাশটা। কারণ ফিল্টার দিলে তোর আকাশটা বোঝা যাবে না, আকাশের কালারটা অন্যরকম হয়ে যাবে, তার জন্য ফিল্টারের ব্যবহার করিনি। দেখো পুকুরের অনেকটা জল হয়েছে জানো। এই পুকুরটা আবার কি বলছে অমিত ভাই, বলছে এই পুকুরটা ওখান দিয়ে ভেসে গিয়ে বাওয়ারের সঙ্গে, মেদিয়া যে বাওয়ারটা, বাওয়ারের সঙ্গে মিশে গেছে যেন। মাছটা ওই দেখো, বড় বড় মাছ, কি ঝাঁকে ঝাঁকে, বাপরে দারুণ লাগছে, দারুণ। কি করব সত্যি, একদম অসাধারণ, অসাধারণ পরিবেশটা একদম। তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, আমাকে দেখাটা বড় মেটার না, দেখাটা মেটার হচ্ছে পুকুরের পরিবেশটা। খুব ভালো লাগছে না? আমি তো এখানে এসে আমার খুব ভালো লেগেছে, কারণ সবসময় দেখো ওখানে একটা মাছ, কি বড় মাছের সঙ্গে জানো একটা সাপও চলে এসছে, সাপ চলে এসছে। যাক মাছগুলো ধরেছে, একটু পরে আবার মাছ ধরবো, হ্যাঁ সেই ভিডিও আমরা করব, ঠিক আছে। যাই হোক তোমরা দেখতে থাকো, আমরাও আছি। দেখো আকাশটাকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। আর ওরা ঘরে সব খাওয়া দাওয়া করছে, ওই দেখো ঘরের ভেতরে ওরা সব রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া। এখন আমরা খাইনি, এখনো দুপুরের খাওয়া হয়নি, বাচ্চারা খাওয়া দাওয়া করছে, এরপরে আমরা খাবো। সবাই ভালো থেকো। কেমন লাগলো ভিডিওটা, পরিবেশটা কেমন লাগলো, মাছ ধরাটা কেমন লাগলো তোমাদের? সত্যি অসাধারণ। ভালো থেকো সবাই, টাটা। দেখতে থাকো এই পরিবেশটা, সত্যি সবসময় দেখা যায় না, মাঝে মাঝে যখন ঘুরতে আসি তখনই দেখা যায়। আর একটা জিনিস দেখো, এখানে একটা গাছ আছে, এই একটা ফুল, এটা আরে বাবা পড়ে গেল, তোমাদের দেখাই। এই দেখো ফুলটা, এটা কিন্তু জবা ফুল, কিন্তু এটা কি জবা কে কে জানো কমেন্ট করে তোমরা জানাবে। এই দেখো জবাটা, দেখো কি জবা তোমরা জানাবে কমেন্ট করে। রাখছি।